আমি আপন ভাইকে বিয়ে করছি, এটা আপনাকে কোনো সমস্যা আছে?
আমি আমার আপন মার পেটের বোনকে আমি বিয়ে করছি, সংসার করতেছি। আপনার কোনো সমস্যা আছে এখানে?
না, আমাদের কোনো সমস্যা নাই তো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা এগুলি কি বলতেছেন? আপনারা এখানে সমাজে থাকতে পারতেছেন এগুলি কইরে? হ্যাঁ, এই বোন, এই
অবশ্যই আমরা সংসার করতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
বোন, আসলে এগুলি কি আপনাকে আমাদের সমাজের কলঙ্ক তো মনে হইতেছে? হ্যাঁ, এটা কি কাম করলেন আপনারা মুসলমান দেশে?
আমি আমার আপন ভাইকেই বিয়ে করছি, এক সপ্তাহ ধরে সংসার করতেছি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলি কি বলতেছেন আপনারা? নাউজুবিল্লাহ। হ্যাঁ, আসলে কি সত্য ঘটনা?
হ্যাঁ, সত্য ঘটনা।
আপনি আপনার আপন বাইরে বের করছেন, এই ভাই
এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বোনের বের করছেন, হ্যাঁ, এটা তো বিয়ে হইব না।
হ্যাঁ হ্যাঁ, আপন মার পেটের বোন। এইটা এই শোনেন, আমরা এই যে হুজুরতে আমরা ফতুয়া যাইনি, আমরা বিয়া শাদী করছি।
আল্লাহ, কিয়ামতের আলামত এসে পড়ছে, কিয়ামতের। আমার কথা শুনেন, হ্যাঁ বলেন। মানে হুজুর এই হুজুরটা কি?
হ্যাঁ আছে এখানে, আঙ্গুল এখানে মসজিদের হুজুর।
হ্যাঁ, আচ্ছা আপনারা বলেন তো কাহিনীটা কিভাবে কি হয়েছে একটু বলেন তো। তো আপনার দর্শক ভিডিওটা আপনারা শুনবেন। আমরা এমন একটা নিউজ পাই আসছি যে কিনা এখানে আপন ভাই আপন বোনকে বিয়ে করছে এক মার পেটের। হ্যাঁ, তো এটাই শুনবো আমরা, একটু বলেন তো কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে আমার বাপের অনেক সম্পদ আছে, এই সম্পদ আমার নামে সব, ঠিক আছে?
হ্যাঁ, তা আপনার নামে হয় কেমন?
এই জন্য
আপনার ভাইয়ের নামে না হইব?
না, আমার কোনো ভাই নাই, আমার কোনো ভাই নাই।
হ্যাঁ, তাই আপনারা বললেন আপনার মার পেটের বাইরে বিয়ে করছেন, মানে ক্লিয়ার করেন কথা, এখানে কিন্তু ঝামেলা হইবে, এটা লই কিন্তু পুরো বাংলাদেশ কাঁপাকাঁপি হইব, ঠিক আছে?
মানে আমার বাপ,
আপনার কথাটা ক্লিয়ার করেন আগে।
আমার মা এক, কিন্তু বাপ দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
মা এক, বাপ দুইটা।
মা এক বাপ, আপনার
মা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মা,
মা এক বাপ দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর দুই বিয়ে, আমার মা এই আমার এই ভাইরে নিয়া আমার বাপের কাছে বিয়ে বসছে। এই বাপের ঘরে আমি একটা মেয়ে, আমার কোনো ভাই নাই এই ঘরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর?
এই জন্য আমরা, আমার বাপের অনেক সম্পদ, এই সম্পদের মালিক এখন আমি।
হ্যাঁ,
এই জন্য আমার ভাইয়ের সাথে আমি বিয়ে বসছি।
আচ্ছা, মানে এই বাড়িটা হইলো মানে আপনার বাপ হইলো দুইটা, মা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ দুইটা।
হ্যাঁ, তারপর তো এক মার পেটের জন্ম, কথা আছে যে মানে এক নারীতে জন্ম হইলে নাকি মানে বিয়ে করা যায় না, তো এটা কি আপনি করলেন আপনারা বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার বাপ দুইটা, মা একটা। মানে আমার মা এই ভাইরে নিয়ে,
হোক মা একটা, তারপরে তো আপনার এক মার পেটের না।
দেখেন, ও হলো এক বাপের রক্তের, আমি হলো আরেক বাপের রক্তের।
হ্যাঁ হ্যাঁ
মা একটি, ঠিক আছে, বাপ আলাদা আলাদা, ঠিক আছে। আর এই যে এই সম্পত্তি, ওই আমার এই যে বাপ আছে, এই বাপের অনেক সম্পত্তি ছিল, তো এই সম্পত্তি তো আর হ্যার বাই নাই, ও একাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই যদি বিয়াটা বাইরে বসে তাহলে এই সম্পত্তি বাইরে যাবো। এই জন্য আমারে নিজের সই বিয়া করছে, নিজের বাইরে বিয়া করে সম্পত্তিটা রাখছে।
মানে আপনার মা কি এই ঘটনাটা মাইনে নিব? আপনার দুইজনের মা তো এক,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না না, মা আছে, মা
নাকি আপনার মাও নাই?
মা আছে,
তো হ্যাঁ
আপনার মা কি মাইনে নিব? আপনার এক মার সন্তান, আপনার মা যেমন আপনার মা যেই চোখে দেখে ওনারা তো এই চোখে দেখে।
হ্যাঁ, সেই চোখে দেখে,
হ্যাঁ হ্যাঁ
আপনার দুই ভাই বোন যেহেতু এক মার পেট থেকে আসছেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তাইলে কিভাবে এটা সম্ভব বলেন তো?
দেখেন, এই সম্ভব তো আমরা তো হুজুরের লগে আলাপ টালাপ করে সবকিছু করে আমরা বিয়া শাদী করছি।
হুজুরের লোক আলাপ করে বিয়ে করছেন, কোনো ঝামেলা নাই তো?
হ্যাঁ, গ্রামে পাঁচজন জানে, পাঁচজন যাই না।
বা মহল্লাবাসী কোনো ঝামেলা করছে না তো?
হ্যাঁ, না না, আমরা
না না
হ্যাঁ, পাড়া
তো
না না,
প্রতিবেশী?
এক সপ্তাহ ধরে সংসার করতেছি।
ঝামেলা করে না, এক সপ্তাহ ধরে সংসার করতেছি আমরা।
দর্শক, একটা নির্মম ঘটনা কিন্তু ঘটে গেছে। ওরা বলতেছে এটা ওদের এলাকার নাকি এটা কোনো সমস্যা নাই নাকি?
না,
তো কোন হাদিসে সমস্যা নাই?
না না,
আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করলাম।
দেখেন, আমরা হুজুরের ফতুয়া দিয়েছে, ফতুয়া বুনে আমরা সব বিয়া করছি।
হ্যাঁ, তো আপনার মানে এটা কি যায় ভাই বোনের সাথে? এটা কি? ছি ছি, নাউজুবিল্লাহ।
আমরা রক্ত তো আলাদা দেয়া, মায়া কইতে পারে রক্ত তো আলাদা দেয়া।
হ্যাঁ, আচ্ছা, মানে রক্ত আলাদা নাকি?
রক্ত আলাদা।
হ্যাঁ, রক্ত আলাদা,
হ্যাঁ
আচ্ছা, আপনার ইতিহাসটা বলেন তো, আপনার মা কেন মানে এই যে আপনার এই যে ভাই, আপনার
বাপ তো দুইটা।
বলেন।
মা প্রথমে মানে আপনার নিয়ে আইসা এই স্বামীর কাছে আইসা বিয়ে বসছে, যে স্বামীর কাছে এই যে আপনার এই বোন
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, তো ইতিহাসটা বলেন তো, কেনই বা আপনার মা বিয়ে করলো বা আপনারা এখন জীবিত রেখে আবার কেন ভাই বোনরা বিয়ে দিল?
হ্যাঁ হ্যাঁ। দেখেন আমার আব্বা আমার ছোটকালে রাইখা মারা গেছে।
হ্যাঁ,
মারা যাওয়ার পর আমি একটু শিয়ানা হয়েছে, পর আমার মা আবার বিয়া বইছে, ওর আব্বার কাছে বিয়া বইছে, ঠিক আছে।
হুম,
তাহলে ওই ঘরের সন্তান আমার মার যে বিয়া বইছে ওর সন্তান হলো এই বোন, আমার এই বোন আর কি। তো এই বোনে মনে করে যে অনেক সম্পত্তি আছে ওর বাপের, তো ওই সম্পত্তিটা মনে করেন আটকানোর জন্য আমার বিয়া করছে, তো এই সম্পত্তিটা আমার বাড়ির ভিতরে থাক, তো এই জন্য এই বিয়াটা করছে আমার।
আচ্ছা, এমনি কোনো সমস্যা হইতেছে না
না কোনো
না না কোনো সমস্যা নাই,
তো? তো এটা কি ঠিক করছেন আপনারা?
সমস্যা করতে হচ্ছে না কেউ।
হয়তো এটা পারতেন, সম্পত্তিটা লিখে দিয়ে দিতে পারতেন।
এখন আমরা হ্যাঁ, যেহেতু একটা হুজুরে বলছে যে না সম্ভব, এই জন্য আমরা করছি।
হ্যাঁ, এটা হুজুরে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দেখেন আমরা আর এখানে এই বিষয়ে আর কি বলবো, আমার মুখ দিয়ে আসলে কথা আসতেছে না। এরকম একটা মানে কাজ, নেককার জন্য কাজ আমার কাছে মনে হইতেছে। তো আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনাদের কাছে কেমন লাগতেছে বিষয়টা? আপনি কিভাবে সংসার করতেছেন বা কতদিন ধরে সংসার করছেন?
এক সপ্তাহ ধরে আমাদের বিয়ে হয়েছে।
এক সপ্তাহ ধরে। হ্যাঁ, তো আপনার মা আছে বাসার আশেপাশে আছে না নাই?
হ্যাঁ, এক সপ্তাহ ধরে সংসার করতেছে,
আছে কোনো বাইরে গেছে।
বাইরে গেছে না? তো আপনার মা এই জিনিসটা হাসি মুখে মাইনে নিছে না না
বাইরে গেছে।
হ্যাঁ অবশ্যই।
প্রথমে রাজি হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, না প্রথমে রাজি ছিল না, পরে রাজি হয়েছে যে এগুলি এত সম্পদ কোথায়, বাইরে কি খাবে কেন, আমার দুই সন্তানই খাক।
না না পরে এটা হুজুরের সাথে আলাপ করে পরে না সমস্যা নেই।
আচ্ছা, তো এটা তো মানে আমরা যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড দিব, হ্যাঁ, সবাই আমাদেরকেও গালাগালিজ করবে, এমনকি আপনাদেরকেও গালাগালিজ করবে, হ্যাঁ, কইবো এটা কিভাবে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
তো এই বিষয়ে আপনারা কি বলতে চান?
এই বিষয়ে আমরা তো বললাম আপনার হুজুরে আপনি যে ফতুয়া দিছে সমস্যা নাই, আপনি বিয়ের সাথে করতে পারবেন।
মানে কয়টা হুজুরকে আপনি জিজ্ঞেস করছেন সব?
এই আমরা বলছি, আমরা যে এলাকার যে মসজিদ আছে, মসজিদ মাদ্রাসা আছে, অবশ্য আমরা আলাপ করে যে জিনিসটা করা যায় কিনা, কইছে না বল করা যায়। পৃথিবীটা যে যখন জন্ম হয়েছে তখন আদম দুইজন ছিল, ওই আদমে দিয়েই তো এত লোক হয়েছে, আর ওই তো দুইজন আগে ছিল ভাই বোন মনে হয় আদম।
হ্যাঁ, কিসের ভাই বোন ছিল মন গড়া কথা বলতেছেন?
হ্যাঁ
ওরা তো আল্লাহ পাঠাইছে দুজনরে।
হ্যাঁ দুইজন পাঠাইছে না, তো এই দুইজনের তো জন্ম হয়েছে এত লোক, তো একজন আরেকজন বিয়ে করছে, ভাই বোন বিয়ে করছে, তখন হয় না না আপনি এই জিনিসটা ভাগ হয়েছে, আপন বোনে বিয়ে করা যায় না, আপন বাগদিনে বিয়ে করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তখন তো মানুষ ছিল না, ধরেন আদমের ঘরে যে সন্তানগুলি আসছে তো তার মধ্যে কেউ ছিল না, তখন প্রথমটা এভাবে মাইনে নিছে, তারপর তো আস্তে আস্তে বংশ বাড়তেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
তো আপনারা তো এখন তো কোটি কোটি মানুষ দুনিয়ার মধ্যে, তো আপনারা এই কাজটা করতে গেলেন কেন?
দেখেন কোটি কোটি মাঝে আমার তো অনেক এখানে রক্ত ভিন্ন, রক্ত তো আর এক না অঙ্গ, মা এক হইতে পারে, বাপ করলাম দুইটা দুই দিকে।
হ্যাঁ, আচ্ছা
তো এই জন্য আমরা এই ভাই ভাই শুনে আমরা বিয়ে শাদী করছি।
আচ্ছা, তো আপনি এবং আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন, আপনি কি বলতে চান এই বিষয়ে?
আমি আর কি বলবো, যেহেতু এখান শুরুতে এভাবে আসছে ভাই বোন বিয়ে কইরাই কিন্তু দুনিয়ায় মানে লোক সংখ্যা বাড়ছে, আমি আর এখন কিছু বলার নাই আমার আর।
তো এখন তো লোক সংখ্যা বাড়ছে, এখন তো মানুষের অভাব নাই, ইচ্ছা করলে আপনি দূরেও বিয়ে করতে পারেন তখন।
হ্যাঁ হ্যাঁ করতে পারতাম, কিন্তু দেখা যায় আমার সম্পত্তিগুলি এগুলি দেখা যায় আমার চাচাতো বোনেরা, চাচাতো ভাইয়েরা এরা পাইবো, এই জন্য চিন্তা করছি আমার ভাই খাক, আমরাই খাই, এই জন্য আর কি করা হয়েছে।
আচ্ছা, তো দর্শক, তো এই বিষয়ে আমার আর কিছু বলার নাই, কারণ এই ভিডিওটা আসলে আমার কাছে খুব খারাপ লাগতেছে শুনে। তো আপনারা কি বলতে চান দেশবাসীর উদ্দেশ্যে? আপনারা যদি ভালো ফতোয়া দিতে পারবেন, কেউ যদি আসে আপনাদের বাড়িতে, তাই সে যদি বলে যে এটা কি ঠিক করছেন কিনা, বা উত্তর দিতে পারবেন?
হ্যাঁ পারবো না,
হ্যাঁ পারবো।
হ্যাঁ, বা আপনার সমাজ মহল্লা তারা কি আপনারা বিতাড়িত করে নাই, যে মহল্লাতে বের করে দেয় নাই বা সমাজে বের করে দেন?
পারবো না, না না, আমাকে এখনো কেউ কিছু বলতেছে না, না না কেউ বলে না কিছু, না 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 এ বিষয়ে।
হ্যাঁ, এ বিষয়ে কিছু বলতেছে না।